আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কজ আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা জাস্ট ludo game খেলে জাস্ট ludo game খেলে কীভাবে আপনারা ডেইলি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, এটাই সত্য যে এখন ludo game খেলেও টাকা ইনকাম করা পসিবল। কীভাবে এই সিস্টেমটা হইছে, কীভাবে এই সিস্টেমটা কাজ করে, এটার স্ট্র্যাটেজিটা কী, একদম কমপ্লিটলি এ টু জেড কীভাবে কী করতে হবে সব কিছু আজকের ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটা না টেনে যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন মনোযোগ দিয়ে, তাহলে আপনারা লুডো খেলে টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? সো কীভাবে কী করতে হবে চলুন শুরু করে দেই। ফার্স্ট হচ্ছে আপনার ওয়েবসাইটে যাওয়ার জন্য আপনার মোবাইলে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর আপনারা লিখতে হবে ludo best B D dot com. Ludo best B D dot com লিখে সার্চ করলে আপনাকে ওয়েবসাইটে নিয়ে আসবে। আপনার যদি ওয়েবসাইটে আসতে সমস্যা হয় বা আপনার যদি লিঙ্কে ভুল হয় বা লিঙ্ক থাকতে অসুবিধা হয়, আপনি যে ভিডিওটা এখন দেখতেছেন ভিডিওর ক্যাপশন, ডেসক্রিপশন বা কমেন্ট বক্স চেক করলে ভিডিও লিঙ্কটা পেয়ে যাবেন, ludo best B D dot com লিঙ্কে ক্লিক করলে আপনাকে ওয়েবসাইটে নিয়ে আসবে। দেন ওয়েবসাইট আসার পর এখানে ডাউনলোড অ্যাপ বাটন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে অ্যাপটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। অ্যাপ ডাউনলোড হতে বেশি সময় লাগবে না, সর্বোচ্চ I think এক মিনিট লাগবে আপনার নেটওয়ার্ক স্টেবল থাকলে। সো এক মিনিটের মধ্যে ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে আমরা সেটা ইনস্টল করে নেব। হয়ে গেছে, এখন আমি ওপেন বাটনে ক্লিক করব, এরপর ইনস্টলে ক্লিক করে দেব। তাহলে অ্যাপটা ডাউনলোড হয়ে যাওয়ার পর আমার ফোনে ইনস্টল হয়ে যাবে। তো ইনস্টল হতে আপনার চার থেকে পাঁচ সেকেন্ড সময় লাগবে। ইনস্টল কমপ্লিট হয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে অ্যাপসটা যেটা আমি ডাউনলোড করেছি এটা ইনস্টল হয়ে আমার ফোনের হোম স্ক্রিনে চলে আসছে। তারপর অ্যাপসটা ওপেন করার পর কিছুক্ষণ লোডিং নিয়ে আপনাকে লগ ইন স্ক্রিনে নিয়ে আসবে। লগ ইন স্ক্রিনে আসার পর যেটা করতে হবে, আপনি যেহেতু একজন নতুন ইউজার, তো সেক্ষেত্রে আপনাকে প্রথমে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। সো আপনার এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট যে বাটনটি আছে এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ইনফরমেশন দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তারপর কিছুটা এরকমভাবে আপনাকে আপনার নামের প্রথম অংশ, এই যে নামের প্রথম অংশ, শেষ অংশ, ফোন নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আপনাকে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে, ঠিক আছে? সেমভাবে আমি যেভাবে ফিল আপ করেছি এরকমভাবে আপনারা চাইলে ফিল আপ করতে পারেন। কমপ্লিট হয়ে গেলে আপনারা রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করলে আপনি যে ফোন নাম্বারটা দিয়েছিলেন সেই ফোন নাম্বারে একটা ওটিপি কোড চলে আসবে, একটা এস এম এস আসবে। সো এস এম এসটা আসতে বেশি সময় লাগবে না, I think যে চার থেকে পাঁচ সেকেন্ড সময় লাগতে পারে। আপনারা একটু ওয়েট করবেন এস এম এস আসা পর্যন্ত। দেখতে পাচ্ছেন আমার এস এম এস চলে আসছে। সো আমরা জাস্ট হচ্ছে এস এম এসের মধ্যে যে কোডটা দেখতে পাচ্ছেন three zero three five three nine, আমি এটা কপি করে নিচ্ছি। সিম্পলি কপি করার পর এখানে পেস্ট করে ভেরিফাই বাটনে ক্লিক করব। তাহলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলে এখানে আপনারা অনেক অনেক অপশন পেয়ে যাবেন। তো সব কিছু দেখানোর আগে যেটা আপনাকে ফার্স্টে করতে হবে, আপনার কিছু টাকা অ্যাড মানি করতে হবে অ্যাপসের ভিতর। কারণ এখানে আপনার যেহেতু আপনি লুডো ম্যাচ খেলবেন, কন্টেস্টে পার্টিসিপেট করবেন, তো সেক্ষেত্রে আপনাকে ফার্স্টে টাকা অ্যাড করতে হবে।
তো এখানে যদি আপনি লুডো ম্যাচে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক ম্যাচ আছে, এগুলো খেলতে কিন্তু আপনার টাকা লাগবে। যেমন এখানে যদি আমি সাপোজ ধরি এটা হচ্ছে আপনার একটা ম্যাচ, এখানে আপনার খেলতে হলে পাঁচশো চল্লিশ টাকা লাগবে এবং আপনি যদি ম্যাচটা খেলে জিতে যান তাহলে আপনি এখানে এক হাজার টাকা পাবেন, আপনার বাকি টাকা লাভ। সো এইভাবে আপনার হচ্ছে ম্যাচটা খেলতে হয়। তো কীভাবে টাকা অ্যাড মানি করতে হয় চলুন সেটা দেখে নিই। টাকা অ্যাড মানি করার জন্য আপনারা অ্যাপসের উপরে ডান পাশে কোনায় এরকম একটা আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি আপনার total balance, winning balance, deposit balance এগুলো দেখতে পারবেন। তো আমরা জাস্ট টাকা অ্যাড মানি করে দেখাই আগে, এরপর বাকিগুলো আমি আপনাদেরকে এক্সপ্লেন করব। তো এখানে আমি অ্যাড মানি যে বাটনটি আছে অ্যাড মানি বাটনে ক্লিক করব। এরপর এখানে আপনি কত টাকা অ্যাড মানি করতে চান সেই অ্যামাউন্ট আপনাকে এখানে লিখতে হবে। সো আমি আপনাদেরকে জাস্ট পঞ্চাশ টাকা অ্যাড মানি করে দেখাবো। এখানে আমি পঞ্চাশ লিখে দিলাম, এরপর কন্টিনিউ পেমেন্টে ক্লিক করব। তো লোডিং নেওয়ার পর আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস আসার পর দেখতে পাচ্ছেন এখানে আপনি বিকাশ, নগদ, রকেট, উপায়, সেলফিন, আপনি পাঁচ রকম মাধ্যমে আপনি টাকাটা অ্যাড মানি করতে পারবেন অ্যাপসের ভিতর। সো আমি আপনাকে বিকাশের মাধ্যমে অ্যাড মানি করে দেখাবো, আপনি সেম পদ্ধতিতে বাকিগুলোতেও অ্যাড মানি করতে পারবেন। সো বিকাশের উপর আমি ক্লিক করব, তারপর দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসলে এখানে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে বাংলায় কীভাবে আপনি টাকাটা পাঠাবেন। সো আমাদের এগুলো পড়তে হবে না, আমরা যেটা করব যে নাম্বারটা এখানে দেওয়া আছে সে নাম্বারটা কপি করব। নাম্বারটা কপি করার পর আমরা চলে যাবো হচ্ছে বিকাশ অ্যাপ। হিসাবে পিন দিয়ে লগ ইন করার পর আমরা যেটা করবো, এখানে সেন্ড মানি যে অপশনটি আছে সেন্ড মানি, সেন্ড মানি অপশনে ক্লিক করব। তারপর এখানে প্রাপকের জায়গায় যে নাম্বারটা আমরা কপি করেছি সেটা পেস্ট করব। পেস্ট করার পর এখানে আমরা পঞ্চাশ টাকা পাঠানোর কথা ছিল, আমরা পঞ্চাশ লিখে অ্যারো বাটনে ক্লিক করব। তারপর এখানে আমরা পিন নাম্বারটা দিয়ে দিব। তারপর এখানে আমরা ট্যাপ করে এভাবে ধরে রাখবো, তাহলে আমাদের কিন্তু সেন্ড মানিটা কমপ্লিটলি সাকসেসফুল হয়ে যাবে। সেন্ড মানি কমপ্লিট হয়ে গেলে এখানে যে ট্রানজ্যাকশন আইডিটা আপনারা দেখতে পাচ্ছেন সেই ট্রানজ্যাকশন আইডিটা আমরা কপি করব ক্লিক করে। ক্লিক করলে কপি হয়ে যাবে। এরপরে অ্যাপসে ব্যাক চলে আসবো। সে অ্যাপসে ব্যাক চলে আসলে আপনার দেন এই পেজে আবার আসার পর আপনার এখানে যে ট্রানজ্যাকশন আইডিটা চাচ্ছে, এখানে আপনি যে ট্রানজ্যাকশন আইডিটা কপি করেছেন পাঠানোর পর ওটা পেস্ট করে দেবেন। দেন কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনার লোডিং নেওয়া স্টার্ট হয়ে যাবে। আপনার জাস্ট কিছু সেকেন্ড সময় লাগবে, একটু লোড নিতে টাইম লাগবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু পেমেন্টও সাকসেসফুল হয়ে গেছে। এখন আমার টাকাটা অ্যাড হয়ে যাবে, পেমেন্ট সাকসেস। এই তো আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা কিন্তু সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে। আপনি যদি ভিউ ট্রানজ্যাকশনে ক্লিক করেন তাহলে এখানে কিন্তু আপনার ট্রানজ্যাকশন হিস্টোরি দেখতে পারবেন। এখন আমি এই পঞ্চাশ টাকা দিয়ে এখানে যদি আমি লুডো ম্যাচে আসি, লুডো ম্যাচেস এই টেবিলে আসি, এখান থেকে আমি যে কোনো ম্যাচ খেলতে পারবো। ঠিক আছে, এখানে সত্তর টাকার ম্যাচ আছে, তিরিশ টাকার ম্যাচ আছে। আপনাকে খুঁজে নিতে হবে আপনি পঞ্চাশ টাকায় কোন ম্যাচটা খেলতে পারবেন। সো আমি একটু লাস্টে যাই, তো দেখতে পাচ্ছেন এখানে পঞ্চাশ টাকার একটা ম্যাচ পেয়ে গেছি। এটাতে যদি আমি জিতি, আমি আপনাদেরকে একটু এক্সপ্লেন করি। এটা হচ্ছে আপনার টাইটেল, ম্যাচ টাইটেল। এটা হচ্ছে আপনার ম্যাচের সময়। এটা আপনার বিকাল পাঁচটা চল্লিশে আপনার স্টার্ট হবে, ঠিক আছে, বা ম্যাচটা খেলা হবে। এটা এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা। যদি আমি এটা খেলতে চাই তাহলে পঞ্চাশ টাকা দিয়ে আমাকে এন্ট্রি করতে হবে। তারপর যদি আমি এটা ম্যাচটা জিতে যাই তাহলে আমি নব্বই টাকা পাবো, ঠিক আছে। আর যে দশ টাকা এটা হচ্ছে আপনার অ্যাপসের যে সার্ভিস চার্জ বা মেনটেন্যান্স চার্জ, এটা তারা রেখে দিবে। সো এটা এখনও আহামরি কোনো বিষয় না। আর এখানে হচ্ছে আপনার অফকোর্স মোবাইল দিয়ে খেলতে হবে এবং ludo king অ্যাপসে খেলতে হবে। ludo king অ্যাপস কোনটা সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। সো আমরা সবার প্রথম জয়েন করার জন্য জয়েন বাটনে ক্লিক করব। এরপর এখানে আপনার গেমের যে নামটা আছে, গেমের নামটা আপনাকে এখানে দিতে হবে। আপনার গেমের যে নাম আছে একদম হুবহু সেটাই দিতে হবে। সেটা দেওয়ার পর আপনার জয়েন now click করবেন। দেন এখানে কিছু নিয়ম কানুন রুলস আসবে, অবশ্যই এগুলো পড়ে নেবেন। যদি আপনি রুলস না মানেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্যান করে দেওয়া হতে পারে। সো সব কিছু পড়ার পর কনফার্ম বাটনে ক্লিক করবেন, জয়েন সাকসেসফুল কমপ্লিট হয়ে যাবে। সো আমি যদি অ্যাপসে আবার ব্যাক আসি তাহলে এখানে আমি ভিউ আপকামিং ম্যাচে ক্লিক করব। করে দেখতে পাচ্ছেন যে যে আমার আমি এই ম্যাচটাতে জয়েন করেছিলাম এটা হলুদ হয়ে গেছে। এখানে আমি যদি রুম আইডিতে ক্লিক করি, এখানে এখনও রুম আইডি দেওয়া হয় নাই। রুম আইডি ম্যাচ শুরু হওয়ার পাঁচ থেকে দশ মিনিট আগে রুম আইডি দেওয়া হয়। আচ্ছা, সো আমরা কিছুক্ষণ ওয়েট করি রুম আইডি কখন দেওয়া হবে বা কি। আচ্ছা, এখন কীভাবে আপনি ম্যাচটা খেলবেন সেই পার্টটুকু দেখাই। তো আমি যদি লুডো ম্যাচে যাই, আমি যে কিছুক্ষণ আগে ম্যাচে জয়েন করেছিলাম, আমি ভিউ your upcoming ম্যাচে ক্লিক করব, তাহলে এই ম্যাচে আমাকে নিয়ে আসবে। দেন আমি এই ম্যাচটাতে জয়েন করেছিলাম, এটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুজন কিন্তু জয়েন দিয়ে ফেলছে। আমি যদি এখন রুম আইডিতে ক্লিক করি, রুম আইডিও আমি পেয়ে গেছি, ঠিক আছে। যদিও এটা আরও আপনার অনেক পরে পাওয়ার কথা, যেহেতু পাঁচটা চল্লিশে ম্যাচ শুরু হওয়ার, তো যেহেতু আমি পেয়ে গেছি আমি এটা কপি করব। কপি করে ম্যাচটা খেলার জন্য আমরা ludo king অ্যাপসে চলে যাব। ludo king অ্যাপসে ওপেন করার পর এই অ্যাপসটা আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। গুগল প্লে স্টোর থেকে কীভাবে ডাউনলোড করতে হয় আশা করি দেখাইতে হবে না। ludo king অ্যাপ দেখতে পাচ্ছেন। তো ludo king অ্যাপটা ওপেন করে নিলাম, কিছুক্ষণ লোডিং নিবে। আচ্ছা, তো ওপেন হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আরটা খুবই ইম্পর্টেন্ট জিনিস আপনাদেরকে বুঝতে হবে, আমরা যখন জয়েন করেছিলাম তখন কিন্তু গেম নাম চাইছিল, ঠিক আছে। গেম নাম কোনটা আমি আপনাদেরকে দেখাই আরেকবার। সাপোজ আমি ধরেন আমি এখান থেকে একটা ম্যাচে জয়েন করবো, এই যে জয়েন করতে গেলাম, এখানে কিন্তু আমাদের গেম নাম চাইছিল, তাই না? এখানে আমার রফিক উদ্দিন দেওয়া। সো আমি নামটা কপি করে নিই এখান থেকে, কপি করে আমি লুডো ম্যাচে চলে যাই, ludo king অ্যাপসে। এই তো ludo king অ্যাপস। তো এখানে আমি বাম পাশের উপরে কোনায় যে প্রোফাইল আইকনটা আছে এখানে আমি ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার যে নামটা সেটা হচ্ছে হাসান মাহমুদ। আমি কিন্তু এই নাম দিয়ে খেলতে পারবো না। সো আমি এখানে এডিট প্রোফাইলে ক্লিক করব। তারপর এখানে যে হাসান মাহমুদ আছে এটা আমরা চেঞ্জ করে ফেলবো। এটা আমরা যেটা দিয়েছিলাম রফিক উদ্দিন সেটা দিব, ঠিক আছে। তারপর কন্টিনিউতে ক্লিক করব। তো আমার নাম কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে। আপনাকে একদম হুবহু সেম নাম দিয়ে খেলতে হবে, আদারওয়াইজ যখন আপনি ম্যাচটা জিতে যাবেন অ্যাডমিন বা যারা হচ্ছে আপনাকে উইনিং প্রাইজ বা পুরস্কারটা দিবে সে কিন্তু বুঝবে না আসলে আপনি কোনটা, ঠিক আছে। সো এটাই আপনার আইডেন্টিফাই করার জন্য আপনাকে নাম হুবহু দিয়ে ম্যাচে খেলতে হবে। ওকে, এখন আমি প্লে উইথ ফ্রেন্ডসে ক্লিক করব ম্যাচটা খেলার জন্য। প্লে উইথ ফ্রেন্ডস এখানে ক্লিক করব, তারপর জয়েনে ক্লিক করব।
জয়েন বাটন হচ্ছে এটা, ঠিক আছে, অনেকে বুঝেন না। এই জয়েনে ক্লিক করবো, এরপর এখানে আমাকে কোডটা দিতে হবে, যে কোডটা আমি কপি করেছিলাম। তো কোডটা আমি একটু আরেকবার কপি করে আসি। কোডটা আমি ব্যাক যাই, আবার ঢুকি, এখানে ক্লিক করি, room I D copy, okay. Then এখানে আমি এন্টার প্রাইভেট কোড here এখানে ক্লিক করে পেস্ট করে দেব, এরপর জয়েন রুমে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ম্যাচে জয়েন করে ফেলছি। সো এখানে হচ্ছে আপনার যখন ম্যাচের টাইম হবে তখন কিন্তু এটা আপনার স্টার্ট হয়ে যাবে গেমটা। সো এখন স্টার্ট হয়ে গেছে। স্টার্ট হয়ে যাওয়ার পর আপনাকে খেলতে হবে ম্যাচটা কমপ্লিটলি। আপনারা খেলতে থাকবেন আপনাদের মতো করে। সো আমিও খেলা শুরু করে দিলাম। খেলা শেষ হয়ে গেলে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ম্যাচটা জিতে গেছি। ম্যাচটা জিতে যাওয়ার পর আপনার কাছে কিছুটা এরকমভাবে ইন্টারফেস চলে আসবে। এখন আপনাকে যেটা করতে হবে, আপনারা সিম্পলি ম্যাচটা একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? আপনি যে জিতছেন সেটা প্রমাণ হিসেবে আপনার ম্যাচটার স্ক্রিনশট নিয়ে আপনার অ্যাপসে ব্যাক চলে আসবেন। অ্যাপসে ব্যাক চলে আসার পর একটু লোড নেবে, ওকে। তো এখানে আপনার ম্যাচ স্ক্রিনে আসবেন, আমি আপনাকে শুরু থেকে দেখাই। অ্যাপটা ওপেন করলেন, ধরেন ওপেন করার পর ম্যাচ স্ক্রিনে যাবেন। ম্যাচ স্ক্রিনে যাওয়ার পর ডান পাশের কোনায়, ডান পাশে এখানে কোনায় একটা এরকম আইকন দেখতে পারবেন, ওই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর click here to upload image, এখানে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? ক্লিক করে আমি যে স্ক্রিনশটটা আমি নিয়েছিলাম জেতার পর সেই স্ক্রিনশটটা আমি সিলেক্ট করে নিলাম। এরপর রুম আইডির জায়গায় আমার যে রুম আইডিটা আমি কপি করেছিলাম ওইটাও পেস্ট করে দিতে হবে। পেস্ট করার পর আপলোড ইমেজে আমি ক্লিক করে দিব। আপলোড ইমেজে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আমার ইমেজটা কিন্তু আপলোড হয়ে গেছে, ঠিক আছে? এটা আপনার আসতে একটু সময় লাগে ইমেজ আপলোড এই মেসেজটা। সো আমার ইমেজ আপলোড করা কমপ্লিট হয়ে গেছে। এখন যে সিস্টেমটা কাজ করবে, আপনার ম্যাচ খেলা শেষ, স্ক্রিনশট দিয়ে দিয়েছেন জমা। এখন এই অ্যাপ যারা পরিচালনা করতেছে ব্যাকগ্রাউন্ডে, ওরা আপনার স্ক্রিনশটটা চেক করবে, আপনাকে কত এন্ট্রি ফি দিয়ে আপনি জয়েন করেছেন, কত টাকা আপনার পাওয়ার কথা, এগুলো সব কিছু চেক করে আপনার অ্যাকাউন্ট, আপনি রুলস মানছেন কিনা, আপনি কোনো বেআইনি কাজ করছেন কিনা, কোনো হ্যাক ইউজ করছেন কিনা, বা কোনো ধরনের রুলস ভঙ্গ করছেন কিনা, সব কিছু চেক করে এরপর আপনার যে বিজয় পুরস্কারটা আছে সেটা আপনার অ্যাকাউন্টে অ্যাড করে দেবে। সো আমার এখন বর্তমানে অ্যাকাউন্ট জিরো, আমি একটু অপেক্ষা করে নিই আমার উইনিং প্রাইস আসা পর্যন্ত। আচ্ছা, তো আমি কি যখন ওয়েট করে নিলাম, ওয়েট করার পর এখন যদি আমি আমার ব্যালেন্স চেক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার নব্বই টাকা আমার উইনিং প্রাইস ছিল, নব্বই টাকা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। আমি যদি এখানে মাই ওয়ালেটে ক্লিক করি, এরপর ভিউ ট্রানজ্যাকশনে ক্লিক করি, এখানে কিন্তু আমি সব হিস্টোরি দেখতে পারবো। আমি প্রথমে কী করেছিলাম, পঞ্চাশ টাকা অ্যাড করেছিলাম, এরপর আমি পঞ্চাশ টাকা দিয়ে ম্যাচটা জয়েন করেছিলাম। এখন আমি এই রুম কোডের আমি নব্বই টাকা নব্বই টাকা আমি এই ম্যাচটা থেকে জিতেছি, ঠিক আছে, আমি রিসিভ করছি। এখন এটা যদি আমি উত্তোলন করতে চাই সেটা কিন্তু আমি পারবো। আমাকে এই টাকাটা উইথড্র বা ক্যাশ আউট করার জন্য এখানে উইথড্র যে বাটন আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে দেন দেখতে পাচ্ছেন এখানে আপনি বিকাশ, নগদ, রকেট, আপনার যেটা ইচ্ছে, এই তিনটার মধ্যে যেটা ইচ্ছে আপনি সেভাবে কিন্তু টাকা বাইর করতে পারবেন। আপনি জাস্ট সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখানে আপনার বিকাশ নাম্বার, বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। এরপর আপনার কত টাকা আপনি উইথড্র করবেন সেটা দিয়ে দিবেন। এরপর আপনার উইথড্র বাটনে ক্লিক করলে উইথড্র কমপ্লিট হয়ে যাবে। তবে হ্যাঁ, এখানে কিন্তু আপনার লিমিট আছে, আপনার মিনিমাম সর্বনিম্ন আপনার একশো পঞ্চাশ টাকা হইতে হবে, ঠিক আছে, উইথড্র করতে হইলে। সো আমার এখন নব্বই টাকা, আমি এখন কিন্তু উইথড্র করতে পারবো না, আমার আরও প্রায় ষাট টাকা ইনকাম করতে হবে, তাহলে আমি পারবো। তো এখন আমি কী করবো নব্বই টাকাটা, এখন আমাকে এটা, আমি যদি এই টাকাটা দিয়ে আবার খেলতে চাই ম্যাচ, তো আমাকে এখানে উইনিং ব্যালেন্স থেকে উইনিং ব্যালেন্স থেকে গেমিং ব্যালেন্সে ট্রান্সফার করতে হবে টাকাটা। আমাকে এখানে উইথড্র করে আবার টাকা অ্যাডমিন করতে হবে তা না, আপনাকে আপনি চাইলে এখানে উইনিং ব্যালেন্স থেকে গেমিং ব্যালেন্সে টাকা ট্রান্সফার করে খেলতে পারবেন। তো সেটা করার জন্য আপনি এখানে ট্রান্সফার যে বাটনটি আছে সেখানে ক্লিক করবেন। ট্রান্সফার বাটনে ক্লিক করার পর এখানে আপনি যত টাকা ট্রান্সফার করতে চান সেই অ্যামাউন্ট আপনাকে লিখতে হবে। সো আমি নব্বই টাকা দিয়ে খেলবো যেহেতু, সো আমি এখানে নব্বই লিখে ট্রান্সফারে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন আমার এখানে উইনিং ব্যালেন্স ছিল জিরো টাকা, মানে নব্বই টাকা ছিল, এখানে জিরো হয়ে গেছে, আর গেমিং ব্যালেন্স হয়ে গেছে নব্বই, ঠিক আছে। আমি ব্যাক যাই, এখানে যদি আমি আবার ক্লিক করি দেখতে পাচ্ছেন আমার গেমিং ব্যালেন্স এখন নব্বই দেখাচ্ছে এবং আমার টোটাল উইনিং হচ্ছে নব্বই। ওকে, আমি একটা ম্যাচ খেলছি। এখন আমি এই নব্বই টাকা দিয়ে আমি আরেকটা নব্বই টাকার ম্যাচ খেলতে পারবো, ওইটাতে জিতলে আমি আরও বেশি টাকা পাবো। এভাবে আপনি টাকা বাড়াইতে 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 আপনি দিন শেষে যখন আপনার অনেক টাকা হয়ে যাবে এরপর আপনি উইথড্র করতে পারবেন সিম্পলি। আর কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয়, ধরেন আপনি কোনো কিছু বুঝতেছেন, আপনি ভিডিওগুলো দেখতে পারেন, কোনো সমস্যা পড়লেন, সমস্যা পড়লে এখানে কন্ট্যাক্ট আস যে বাটনটি আছে, অথবা এখানে আপনার একটু স্ক্রল করলে এখানে কমপ্লেন বক্স অপশন পাবেন, ঠিক আছে, কমপ্লেন বক্স। আবার এখানে আরেকটা আইকন আছে, এখানে অনেক জায়গাতে অনেক আইকন আছে। আপনার এই কমপ্লেন বক্সে ক্লিক করলে এই অ্যাপসে যারা অ্যাডমিন আছে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, তাদের সাথে যোগাযোগ করে আপনার সমস্যাটা সমাধান করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনার অ্যাপটা কাজ করে, কীভাবে কী করতে হবে না করতে হবে। আপনার চাইলে রেফার করে টাকা ইনকাম করতে পারবেন। রেফার অ্যান্ড আর্নে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আমার রেফার কোড শো করতেছে। এই রেফার কোড ইউজ করে যদি কেউ অ্যাকাউন্ট খোলে অ্যাপসের ভিতর, এবং অ্যাকাউন্ট খুলে যদি টাকা ডিপোজিট করে যদি খেলে, একটা ম্যাচ খেললেই আমি দশ টাকা পাবো এবং যে খেলবে সেও কিন্তু দশ টাকা পাবে, টোটাল বিশ টাকা দুজনে ভাগ করে পেয়ে যাবে, ঠিক আছে। সো এখান থেকে আপনি রেফার করে কিন্তু মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো আপনার যারা বন্ধুবান্ধব আছে তাদের সাথে ভিডিওটা শেয়ার করেন, ভিডিওটা লাইক করেন যদি আপনার কাছে ভিডিওটা ভালো লেগে থাকে, এবং অবশ্যই দ্রুত ডেসক্রিপশন থেকে অ্যাপটা ডাউনলোড করে আজকেই লুডো খেলা স্টার্ট করে দেন। আল্লাহ হাফেজ।